আজ বুধবার 6 ফাল্গুন 2025 সালের 19শে ফেব্রুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আজ এই মন্ত্রটি 108 বার জপ করুন, লাভান্বিত হবেন। সবুজ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন, বা হিজড়া যারা আছে উভয় লিঙ্গের তাদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট কিন্তু আপনারা ডোনেট করতেই পারেন। সবুজ এলাচ দাঁতে নিয়ে চাবান, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করবে। সবুজ শাকসবজি খেতে পারেন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, উপকৃত হবেন। বুধ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। 9টা গ্রহের মধ্যে বুধ কিন্তু সকলের সাথে সমপরিমাণ সখ্যতা সম্পূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে এবং বুধ গ্রহ আমাদের বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কথাবার্তা বলা, যোগাযোগ করার ক্ষমতা, কমিউনিকেশন স্কিলের ধারক কারক বাহক গ্রহ বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আর চেষ্টা করুন গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করার। কোনো কিছু না পারলে বলুন ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ। এটি 108 বার জপ করুন। গণেশজির মূর্তিতে 5টি দুর্বাঘাস অর্পণ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক নেগেটিভ কথাবার্তা বলতে তো আমরাও চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। আর যাদের চন্দ্র রাশি মকর অর্থাৎ মুন সাইন capricorn, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। বর্তমানে আপনাদের রাশির অধিপতি শনি মহারাজ কিন্তু সূর্যদেবের সংস্পর্শে আছেন। সূর্যদেব কিন্তু এ সময় বর্তমানে কুম্ভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের রাশির অধিপতির সাথে একত্রিতভাবে বিরাজমান। একটু সাবধান থাকতে হবে। আজ আপনার চেষ্টা করুন চিন্তাভাবনা উদ্যমকে সেই দিকে চালনা করার যেখানে আপনারা প্রোডাক্টিভিটি কিছু অর্জন করতে পারবেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই কিন্তু হতাশা বা একাকিত্বতার মতো অনুভূতি আপনাদেরকে গ্রাস করতেই পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা কাছের কোনো মানুষজন টাকা পয়সা ধার চাইলে তাদেরকে ফেরত পাঠান, তা না হলে নিজেই কিন্তু আর্থিক সংকটের মধ্যে পড়ে যেতে পারেন। বন্ধুবান্ধবদের সাথে আজ আপনারা কোনো পার্টিতে যেতে পারেন অথবা কোনো ক্রিয়াকলাপ করতে পারেন বিনোদনমূলক, যা আপনার ক্ষেত্রে উপভোগ্য হবে। তবে সেখানে স্বেচ্ছায় যেন খরচ করতে যাবেন না, তাহলে খালি পকেট নিয়ে কিন্তু আপনাদেরকে বাড়ি ফিরতে হবে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও কিন্তু শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করতে চলেছেন। আজ আপনার কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়ার আগে মেজাজকে যেন জাহির করবেন না। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। আর চেষ্টা করুন যতটা সম্ভব সিদ্ধান্ত নেওয়ার আগে অন্যদের প্রয়োজনীয়তাকে একটু হলেও উপলব্ধি করা যায়। কাজের জায়গায় প্রশংসার পাত্রপাত্রী হওয়া মানে এই নয় যে আপনি যা ভাববেন তাই করবেন। চেষ্টা করুন ধৈর্য বসতে লক্ষ্মী, এটি মেনে চলার। চোখ কান খোলা রাখুন, আপনার বিরুদ্ধে কিন্তু কোনো চক্রান্ত আজ হতেই পারে।